আমি ওয়াজটা তুলছি কি জন্য? নমরুদ তারে বিদায় করতে যাইয়া আমার আল্লাহ বড় কামান ব্যবহার করে নাই, ল্যাংড়া একটা মশা নাকি দিয়া ঢুকাইয়া মগজ কামড়াইয়া কামড়াইয়া মারাইছে। আর মগজ যখন কামড়াইছে, ওই পাথর দিয়া বাড়ি দিলে আরাম লাগে, পাথর দিয়া বাড়ি দিলে আরাম লাগে না। এইভাবে ল্যাংড়া মশা দিয়া কামড়াইয়া কামড়াইয়া মারাইছে। আর ফেরাউন্না যখন একদম সীমা অতিক্রম কইরা একবারে চূড়ান্ত সীমায় পৌঁছে গেছে, আমার আল্লাহ নীল নদীর উপর দিয়া রাস্তা বানাইছে, মুসা নবী রাস্তা দিয়া পার হইয়া গেছে। আর ফেরাউন্না যখন রাস্তার মাঝখানে গেছে, আমার আল্লাহ রাস্তাটারে গায়েব কইরা দিছে। আর ফেরাউন্না নীল নদের মধ্যে দুইবার কয়, আল্লাহ তুমি রব তুমি সব, আল্লাহ তুমি রব তুমি সব, তুমি সব, তুমি সব। এই কথা বলার পর জিবরাইল আলাইহিস সালাম কয়, আমার জীবনে ওই যখন ওই ফেরাউন্না কইছে আল্লাহ তোমার রব মানি, ওই মুহূর্তে আমি যাইয়া ওই ফেরাউন্নার মুখের মধ্যে লাথি দিয়া দিয়া ডুবাইয়া ডুবাইয়া তারে ওই জায়গার মধ্যে একদম মাটির সঙ্গে পুইতা দিছি। ওই ফেরাউন্নারে এমন ভাবে আমি লাইতাইছি। এ বন্ধু, আমি বলতে চেয়েছিলাম দেখছুনি সৈন্যের অভাব নাই, নীল নদের মাঝখানে কোনো কামান নাই, আরে ফের নমরুদ্দার কোনো সৈন্যের অভাব নাই, টাকার অভাব নাই, কিন্তু দেখো মশার কামড় দিছে, চিকিৎসা করার ডাক্তার নাই। আবু জাহিল এত বড় সৈনিক, সূর্য বীর্যের কোনো অভাব নাই, টাকার কোনো অভাব নাই, সৈন্যের কোনো অভাব নাই, পাওয়ারের কোনো অভাব নাই, বড় কামান দিয়া আর সৈনিক দিয়া তার আল্লাহ শেষ করে নাই। দুইটা ছোট বাচ্চার কাছে আবু জাহিল্লা দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে। এর মানে প্রমাণ হইয়া গেল, যারা বাহাদুরি করবা, ওলি আল্লাহর মাজার যায় ভাঙবা আর বড় বড় লেকচার মারবা, মনে করছো বসিয়ার হয়ে গেছো, ধর্মের নামে অধর্মের চর্চা করো, মানুষদেরকে ব্ল্যাকমেইল করো, ইমোশনাল ব্ল্যাকমেইল কইরা ইসলামটারে ব্যবহার কইরা নিজের চেয়ার আর স্বার্থের রাজনীতি করো। তোমাদের তোমাদের রাজনীতির চিন্তা চেতনা, তোমরা যে ধর্মকে ব্যবহার করে আল্লাহর ওলির মাজারকে ভেঙেছো, তার মানে হলো তোমরা হইলা ইবনু আব্দুল ওয়াহাব নাজদির উত্তরসূরি। কথা বলেন ঠিক কিনা বলেন? দেখবেন কারবালার জমিনে তাকায়া দেখেন, আরে ওই ইয়াজিদ বাহিনীর সৈন্য সংখ্যা ছিল হাজার হাজার, আর ইমাম হুসাইনের কাফেলা ছিল মাত্র বাহাত্তর জন। এই জন্য সুন্নিরা কোনোদিন চিন্তা করে না, সুন্নিরা এইগুলা নিয়ে ভাবে না। দেখবেন ফালের ফাল দেখা যায় রাস্তাঘাটে, ফালের ফাল দেখা যায় রাস্তাঘাটে, কিন্তু সুন্নিরা দেহের দিক দিয়া নগণ্য, জীর্ণ শীর্ণ হতে পারে। আমার দিকে তাকায় দেখেন এত খাওন খাই মোটা হই না, দেখেন শরীর একবারে চিকনা চাকনা, কিন্তু লাগাইয়া দেন না আমার সাথে। আমরা লাঠি দিয়া মারামারি পছন্দ করি না, লাঠি দিয়া বাইরা বাইরি পছন্দ করি না, সন্ত্রাসী আমরা পছন্দ করি না, জঙ্গিবাদী বোমাবাজি আমরা পছন্দ করি না। আমরা সুন্নিদের লড়াই হবে দলিলের লড়াই, ঠিক কিনা? হাত তুলে বলো, ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নবী যেখানে, ওলি আল্লাহ যেখানে, মসলকে আলা হযরত।
আমার যুবক ভাইরা, আপনাদের শরীরটা কি নরম? আপনি কি এখন ঠান্ডা রয়েছেন? ঠান্ডা থাকার দিন আসছে, আর কি সময় আছে? যেদিন আমার শাহপরান বাবা রহমতুল্লাহ আলাইহির মাজারে অ্যাটাকিং করার জন্য প্রস্তুতি নিয়েছিল, সেদিন থেকে বলছি আমি মৃত্যুবরণ করতে প্রস্তুত। কথা বলেন ঠিক কিনা? সেদিন থেকে বলছি যে বেঁচে থাকার ইচ্ছা নাই, আল্লাহর ওলির মাজারকে সুরক্ষার জন্য প্রয়োজনে জীবন দিব। কথা বলেন ঠিক কিনা? আপনার সিলেটবাসী না? আপনার কলিজায় লাগে নাই? এই জন্য বলছি সুন্নিরা এক হন। যদি আমরা আলাদা সুন্নিরা যদি একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারি, সব আমরা পিছে পিছে ঘুরবে। কারণ এই দেশে শতকরা সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি পার্সেন্ট সুফিবাদী মুসলমান। কথা বলেন ঠিক না? আর বাক থাকতে পারবেন? এই পর্যন্ত উনানব্বইটা মাজারে আগুন দিছে, একশো চুয়াল্লিশটা মাজার ভাঙছে। এর উদ্দেশ্য কি জানেন? এগুলো সব বুড়াই দিব, এগুলো সব ইবনু আব্দুল ওয়াহাব নাজদির প্রেতাত্মা। আমি বলছি, এদিনে বলছি যে ইট পাথর ভাঙ্গা লাভ নাই, যে রোজাটা আছে ওই রোজাটা ভাঙ্গো, যে রোজা মুবারকের জায়গাটা আছে শাহজালালের, ওই জায়গাটা ভাঙ্গা দেখো ভিতরে কি আছে। হেমাদাটা ডিল মেরে দূর মারো কিনলে গে, হেমাদাটা ডিল মেরে দূর মারো কিনলে গে, সুরের মতন সুযোগ পেয়ে ঢুকা জায়গা বাইরে বাইরে আবার গরু ছাগল চুরি করে লয়ে যাবো। সারা জীবন শুনছি এরা ইমান চোর, এখন দেখতেছি গরু চোর, ডেক্সি চোর, ছাগল চোর, দুম্বা চোর, গাছ চোর, মাছ চোর। হ্যাঁ, কোন জায়গাতে পড়লাম রে, এমন কীর্তি তো জীবনও দেখছি না। প্রকাশ্য ওপেন আরেকবার সম্পদ লয়ে যেতেছে গা, এটা কোন অধিকার নিতেছে? আবার কম মাজার হইলে মাজার বলে পূজা করে, মাজারে বলে সেজদা করে, মাজারে বলে শিরিক করে, তো তোরা কোন দলিলের বলে গরু চুরি করে লেগেছে গা? এগুলা আমরা আশা করি না। এই সুন্নিরা, আপনারা এক থাকবেন নি, পারি না আপনাকে কারণে, কোন একটা প্রয়োজনে আপনারা মাঠে পাই না। এই যে হাসানি বাড়িলে মাঠে আমো, যদি কই যে হাসানি বাড়িলে একটা মিছিল দিমু, মোমবাতি মোমবাতি, আমরা কেমন জানা আমরা আরেক দল করি। ইমান আকীদার প্রশ্ন আছে কিনা? আরে ইমান আকীদার প্রশ্ন আছে কিনা? তো হাসানি সাহেব যদি কথা বলেন, এই সুন্নিতে কথা তো বলবেন। তো সুন্নি যদি আমাদের কাছে শ্রেষ্ঠ হয়ে থাকে, সবকিছুর ঊর্ধ্বে ওনাকে সমর্থন দেওয়াটাই ইমান। কথা কোন ঠিক কিনা?
উনি তো হক কথা বলবেন, হকের পথে থাকতে হবে না। আমরা পারি না, ট্রেডিশনটা ভিন্ন দিকে গেছে গা। আমরা ওই নেতারে ভালোবাসি যেই নেতা সুন্নিয়তকে ভালোবাসে। আমার জীবনে দেখবেন আমি বেশিরভাগ মাহফিল করছি সব সুন্নি নেতাদের সাথে। তাহলে আল্লাহর ওলি মাজার যারা ভাঙতেছে, এটা কি ভালো সংস্কৃতি? এটার ধ্বংস আছে না নাই? এই পোলা পান্ডিত তোরা যে কোন তাইলে ঘুরতেছ তোরাই জানোস, ভিডিও করতেছ তুমি ওটা। হ্যাঁ ভিডিও করে। আল্লাহু আকবার জোরে কর। দেখি তো জিহাদের মাঠে পাওয়া যাবে না আপনারা। এইটা একটু দুইটা দুইটা হাত সোজা করেন না, দুইটা হাত সোজা করেন না, একে সোজা করেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, তাহেরি সাহেব এগিয়ে চলুন, তাহেরি সাহেব এগিয়ে চলুন।
আমি মনে করছি
নারায়ে তাকবীর।
আচ্ছা লেছেন যে, আমি মনে করছি রোজা বুঝি ধরছে, ওখান দিয়ে যে রোজার মধ্যে আরো কণ্ঠ বাড়ছে, এর মানে বোঝা যায় রোজা একটি আধ্যাত্মিক চিকিৎসার নাম। কথা কন ঠিক না বেটে? রোজা রাখলে কিন্তু ডায়াবেটিসের রোগীরা জিজ্ঞেস করবেন রোজা রাখলে কেমন লাগছে, কইব যে এত খাওয়ান খাইলাম বারো মাস, বারো মাসের মধ্যে রমজান মাসে বেশি খাইও শরীরটা সুস্থ লাগছে। কথা কন ঠিক না বেটি? তো রোজা শুধুমাত্র রোজা না, এটা একটা আধ্যাত্মিক চিকিৎসার নাম। কথা বলেন ঠিক না? হ্যাঁ, এই জন্য রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকা আম্বরে চাই তার সুগন্ধ। এই রমজান মাসে যুদ্ধের দামামা বেজে গেল। এই রমজান মাসে যুদ্ধের দামামা বেজে গেল। আমার নবী হলো সেনাপতি, আমার নবী আপনার নবীর পিছনে তিনশত তেরো জন সাহাবী রওনা হয়ে গেছে। যুদ্ধ যখন শুরু হয়ে গেল, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা যেই জায়গায় দাঁড়িয়েছি, কাফেররা যেই জায়গার মধ্যে দাঁড়িয়েছেন, আমি আমার আম্মাকে নিয়ে সেই মাঠটা দেখে আসছি। আলহামদুলিল্লাহ, আমি আমার আম্মাকে নিয়ে সেই মাঠে গিয়েছি। ওই মাঠের মধ্যে গিয়ে মাঠটা দেখেছি, এমন একটা জায়গা দেখেছি যেই জায়গার মধ্যে চোদ্দ জন সাহাবী যে শহীদ হয়েছেন তালিকা দেখা যায়। আর এমন একটা বালুর মাঠ দেখেছি যেই বালুর মাঠে আমার আল্লাহ আসমান থেকে ফেরেশতা নামাইয়া মুসলমানদের পক্ষের সৈনিক বানিয়ে দিছি। আল্লাহ সাহায্য এখনো আছে না নাই? ডাকার মতো ডাকলে ইনশাল্লাহ পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? এরপরে আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা কোনো অসুবিধা আছে কিনা? সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কাফেররা যেখানে দাঁড়াইছেন তাদের পিছন দিক দিয়ে সূর্য উঠেছে, আর আমরা যেই জায়গার মধ্যে দাঁড়াইলাম ওই জায়গার মধ্যে সূর্যটা আমাদের চোখের বরাবর উঠেছে। ওরা যখন আমাদেরকে পাথর দেয় আমরা সূর্যের আলোর কারণে দেখি না, ওরা যখন আমাদেরকে তীর মারে সূর্যের আলোর কারণে আমরা দেখি না।
সাহাবায়ে কেরাম বলে, আমি আমরা নবীর কাছে সমস্যাটা জানাইতে দেরি, আমার নবী দুইটা হাত আমার আল্লাহর কাছে বাড়াইয়া দিলেন। আমার নবী হাতটা মুবারকটা বাড়াইতে দেরি রে ও পতন সারের বাবা। সাহাবায়ে কেরাম বলেন, আমার আল্লাহ ওই সূর্যের মুখে মেঘমালা দিয়া ছায়া দিয়া দিছি। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। এরপরে সাহাবায়ে কেরাম তো এক হইল রোজা, এবার চোখের মধ্যে ছায়া লাগলো, আর এই দিক দিয়া সাহাবীরা যুদ্ধ শুরু করলো। কিন্তু সাহাবীরা দেখতেছেন একের পর এক সাহাবীরা শহীদ হয়ে যাইতেছেন। আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবীরা কি হালচাল? সাহাবায়ে কেরাম ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, মেঘমালা দিয়ে ছায়া হয়েছে বটে, কিন্তু কাফেররা যে জায়গার মধ্যে দাঁড়াইছে ওই জায়গাটা হলো শক্ত মাটি, আর আমরা যেই জায়গার মধ্যে দাঁড়াইলাম এই জায়গাটা হলো বালু মাটি। এই জন্য বালুর মধ্যে যখন আমরা ঘোড়া নিয়ে দূর দেই তখন ধুলাবালিগুলো যখন উঠে আমাদের এই জায়গাটা অন্ধকার হয়ে যায়, আর ওরা উপর থেকে আমাদেরকে যেইভাবে তীর মারে ওই তীর এসে আমাদের গায়ের মধ্যে লেগে যায়। এই জন্য আমরা ধুলাবালির কারণে আমরা তীর দেখি না, ধুলাবালির কারণে পাথর দেখি না। এই কথা বলার পর আমার নবী আপনার নবী দুইটা হাত আল্লাহর কাছে, হাত মুবারক আল্লাহর কাছে বানায় কি আল্লাহ, ধুলাবালির কারণে সাহাবীরা যেমনি শহীদ হয়ে যাইতেছে, এরা যদি এমন ভাবে শহীদ হয়ে যায় গো আল্লাহ, হকের পতাকা আকাশে উড়াইব কে? আমার বন্ধুরি, এবার আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন যখন দুইটা হাত মুবারক আল্লাহর কাছে বাড়াইয়া দিলেন, সাহাবায়ে কেরাম বলেন, আমার নবী হাত মুবারক বাড়াইতে দেরি, সাথে সাথে আমার আল্লাহ আসমান থেকে মুষলধারে বৃষ্টি নামায় দিছে। আমাদের যেই জায়গাটা ধুলাবালির জায়গা ছিল ওই জায়গাটাকে আমার আল্লাহ শক্ত করে দিলেন বৃষ্টি দিয়া। আর কাফেররা যেই জায়গার মধ্যে দাঁড়াইছে এই শক্ত জায়গাটার আমার আল্লাহ পিছলা বানাইয়া দিছে। ওরা ঘোড়া নিয়েও দাঁড়াইতে পারে না, পাহাড় নিয়েও দাঁড়াইতে পারে না। আমাদের জন্য আমার আল্লাহ অনেক সহজ করে দিয়েছে। আপনারা জবান খুলে বলেন, সহজ জায়গাটা কঠিন বানাইছে কে? আর কঠিন জায়গাটা সহজ বানাইছে কে? এই জন্যই তো আমার আল্লাহ বলেন, ওয়া মাকারু ওয়া মাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার বলেন। আপনি যত কৌশল করেন না কেন, সব কৌশলের জবাব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন কে? আপনি যত চালাকি করেন না কেন, সব চালাকির জবাব দেওয়ার জন্য আল্লাহ অপেক্ষা করছেন। আল্লাহ ছাড় দিয়েছেন, মনে করবেন না যে আল্লাহ ছেড়ে দিবেন। কাগজে কলমে লিখে রাখেন, যেদিন থেকে এক শ্রেণীর উগ্রবাদীরা আল্লাহর ওলির মাজারে আক্রমণ করেছে, আমি সেদিন বলেছি তোদের গজব অপেক্ষা করতেছে। কথা বলেন ঠিক কিনা?
এই তাকবীর, নারে রিসালাত, নবী অলির দুশমনেরা, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব।
কথা বলেন না কেন? শক্ত জায়গা নরম পিছলা বানায় দিছে কে? ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ, he is the forgiving and loving. আল্লাহ প্রেমময়, আল্লাহ ক্ষমাশীল। আল্লাহ ছাড় দিয়েছেন, মনে করো না ছেড়ে দিবেন। আরে তুমি যে রোজা না রাইখা ইফতার করতে বসছো, এই যে পানির বোতল আছে, এই পানির বোতলটা যখন আপনার হাতে নেবেন, আরে আপনি যখন রোজা না থাইকা পাবলিককে ধোঁকা দিয়ে যায় ইফতার পার্টিতে বসে আপনি পানিটা পান করতেছেন, ইচ্ছা করলে কিন্তু পানিটা দিয়ে ভান লাগায় আপনাকে আল্লাহ মেরে ফেলতে পারতো। Right right. রাতের বেলা যে আপনি খেতে বসলেন, এদিকে তাকান প্লিজ, not লাফ, এদিকে তাকান। আপনি যে নামাজ না পড়ে ক্যারাম বোর্ড খেলছেন, যেই হাত দিয়ে খেলছেন, আল্লাহ যদি অ্যাকশন নিত, যেইভাবে শনিবারকেও সীমালঙ্ঘন করার কারণে মানুষ থেকে বানর হয়ে গেছে, আপনি যেইভাবে নামাজ না পড়া আপনি ওই শহীদনগর বাজারে ক্যারাম বোর্ড খেলছেন, আড্ডা মারছেন, ইচ্ছে করলে আমার আল্লাহ ওই জায়গায় স্ট্রোক করাইয়া কোমর থেকে নিচ পর্যন্ত অবশ করে দিতে পারত। মনে রাখবেন না যে আল্লাহ ছাড় ছেড়ে দিবেন, ছাড় দিয়েছেন, ঘুরতে থাকো, ছেড়ে দিবেন না। যারা যারা পরিমাণ হিসাব নিবে, একজন হিসাব নিবে, তিনি কে? আরে বাবা, এই যে মিল ফ্যাক্টরি আছে আপনার এলাকায়, তিরিশ দিনের ভিতরে চার দিন তো শুক্রবার, শনিবার যদি বন্ধ থেকে আট দিন শেষ আছে, বাইশ দিন। বাইশ দিনের ভিতরে যদি আপনি বারো দিন ডিউটিতে না যান, আপনি কি বেতন দিবে? দিবে? ইমার্জেন্সি করোনা না গেলে ইমার্জেন্সি বিবেচনা হবে। আল্লাহ বলছে তো ইমার্জেন্সি যদি হয়, তুই দাঁড়ায়া পড়তে না পারলে বৈশা পড়, বৈশা না পারলে শুয়ে পড়, শুয়ে না পারলে ইশারায় পড়, তুই সুস্থ থেকে সাইরা দিছস। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, তুই জানোস না আমি কত শক্ত। আমি যেমন কাহার, খুব কাহার। যুবক আপনাকে বলছি, বয়স কত আপনার? কত? পঁচাত্তর। দেখা যায় পঞ্চাশ বছরের মতন। আল্লাহ আরো হায়াত দারাজ করুক, আমিন। মাশাআল্লাহ, প্রায় উনসত্তরের মতন, আরো বেশি হইব না, একটু কমাই কইছে আর কি। হ্যাঁ, একটু কমাই কই। আচ্ছা, আপনার কি কষ্ট হইতেছে নাকি আবার? আমি একটু এই অঞ্চলে এত বেশি আসছি, আমি জাভেদ ভাই আর আজাদ ভাই, এই এলাকায় আমি এত বেশি আসছি এই অঞ্চলে যে আসতে আসতে মনে হয়েছে যে আমরা একটা এলাকার মানুষ।
এই এলাকায় যতবার আসছি বলতে পারবেন কোনোদিন আপনার কষ্ট দিছি? এই যে খেদমত করতেছি, খেদমতের কোনো কারচুপি করি? জান প্রাণ দিয়ে খেদমত করি। এই যে এত তুফান আমার ব্যাপারে আপনারা জানেন না সবকিছু? আমি কি দুম দিছি? আমি বলছি আমার হাতের কবজার দাম আছে। এই হাত দিয়ে নবীর প্রেমের লেখা লেখে, এই হাত দিয়ে নবীর বিরুদ্ধে কথা লেখে না। এই জন্য এই হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগাতে, হাত করা পড়াতে এক কোটি বার চিন্তা করতে হবে। কথা বলেন ঠিক না বেটি? প্রয়োজনে হুসাইনের মতন জীবন দিয়ে দিব, কিন্তু ইমান দিব না। কথা বলেন না কেন? আমি বলছি বাইশ দিনের মধ্যে বারো দিন না গেলে বেতন দিব, অসুস্থ হলে বিবেচনা। তো আল্লাহ তো আপনার অসুস্থ সময় বিবেচনা করছেন। তো আপনি যে ইজিলি সুস্থ হইয়া, এই যে বেচারাই বললো আশি বছর, একটু গোপন করছে আমার থেকে, পরে আমি বলছি যে দেখা যা পঞ্চাশ বছরের মতো। আও এরা তো নেক কাজ করছে বেশি, মোবাইল টোবাইল টিপছে না। তোরা যে ফুলাফান সবই তো বলি, যদি বলি যে একটু এক ফার্স্ট মিনিট হাত তুলে রাখো, একটু পরে করুন, এটা আমি বাইর করছি আবিষ্কার তাহিরি। কালকে ও চিটাগাং হালি সরজায় হাসানি ভাই, হালি সরজায় এক ফতুয়া দিছি, আগে যারা নবীর সঙ্গে বিয়াদবি করবে এদেরকে সালাম দেওয়া যাবে না, এদের কাছে মাইয়া বিয়া দেওয়া যেত না, এদের সাথে আত্মীয়তা করণ যেত না। ফতুয়া তাহিরি। হাই রে আমার নবী কই সাহাবীরা গো, আর সমস্যা আসেনি? সাহাবায়ে কেরাম কয় নবী গো একটা সমস্যা আছে। কয় কি? কয় আমরা দেখতেছি আমাদের চাইতে তাদের সংখ্যা কম না বেশি? আর জোরে কোন কম না বেশি? এমন বেশি। ও বন্ধুরে, এবার এই মুহূর্তে একটা নবীর কাছে আয়েশা ডাক দিয়ে কি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আমি আসছিলাম আপনার সঙ্গে যুদ্ধ করার জন্য, আপনার নেতৃত্বে যুদ্ধ করতে করতে এমন একটা পর্যায়ে গেলাম, হাতে দইরা তলোয়ার দিয়া তীর মাইরা আমার দুইটা চোখ তারা ঝুলাইয়া দিছে, আমার দুইটা চোখ ঝুল্লা গেছে। আমি মাত্র এই যুদ্ধের ময়দানে এসেছি, আমার দুইটা চোখ ঝুল্লা কালের উপরে এসে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি হয়তোবা যদি আল্লাহ আমার হায়াতে বেঁচে রাখে আমি বেঁচে থাকবো। ইয়া রাসূলুল্লাহ নবী গো, যদি যতদিন বাইচা থাকবো আমার চোখ যদি না থাকে গো, আমি কার চেহারা দেখে আমার জ্বালা নিভাবো, আমি তো আপনারে দেখতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমি আপনার কাছে একটা ফরিয়াদ করি, মেহেরবানি করে আমার চোখ দুইটা ভালো করে দেন। এই সুবহানাল্লাহ। ও বন্ধুরে, গভীর মনোযোগ মহব্বত নিয়ে বসে যান। ওই কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, নবী গো, আমি চোখ চাই। আল্লাহর হাবিব থুতু মুবারক, নবীর থুতু মুবারক আর আমাদের থুতু কি এক নাকি? আমার নবী যখন উযু করতেন, সাহাবায়ে কেরাম বলতেন, ইয়া রাসূলুল্লাহ, উজুর পানির সঙ্গে আপনি থুতু মুবারক ছাড়েন, উজুর পানির গড়গড়ার সঙ্গে কাশ মুবারক ছাড়েন। ওই সাহাবীরা নবীর কাশ মুবারক হাতের মধ্যে লইয়া তাদের চেহারার মধ্যে ফেয়ার অ্যান্ড লাভলির মতন ব্যবহার করত। যতক্ষণ পর্যন্ত এই কাশ মুবারক চেহারায় থাকতেন, সাহাবায়ে কেরাম রাস্তা দিয়া গেলে অন্যান্যরা বলতো, কি সাহাবী, তোমার চেহারায় দিমেশকে হাম্বরের গ্রাম দেখা যায়। আল্লাহু আকবার বলে কেন?
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কুরআন সুন্নাহর আলো, মাসলাকে আলা হযরত, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। শুনেন, নবীর থুতু মুবারক কি আমরা থুতুর মতো? এক কথা কন না কেন? নবীর প্রস্রাব মুবারক কি আমাদের মতো? নবীর পায়খানা মুবারক কি আমাদের মতো? নবীর পসিনা মুবারক কি আমাদের মতো? তো তুমি নবীর আমার মতন সাধারণ মানুষ বলতেছো, নবী বিয়ে করছে, আমরা বিয়ে করছি, নবী তো আমার মতন বড় ভাইয়ের মতন, এই কি আচরণ করে এগুলো? এই আচরণগুলো করবেন, ইমান নোকসানে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর হাবিব থুতু মুবারকটা দিয়ে ওই কাতাদার দুইটা চোখের চতুর্পাশে প্রলেপ দিয়ে যখন দুইটা ঝুলন্ত চোখ বসাইয়া দিছে, ওই কাতাদা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনি থুতু মুবারক দিয়া চোখটা শুধুমাত্র চোখের সংস্থানে বসাইয়া দিছেন, আমি আগে যেমন দেখতাম এখন আরো সুন্দর পাওয়ার সহকারে দেখি। এবার নবী প্রশ্ন করে, সাহাবী রে, তুমি আমার কাছে জান্নাত চাইলে না, তুমি আমার কাছে কেন চোখ দুইটা চাইলা? এবার কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, যেই কাতাদা নবীর পিছনে নামাজ পড়ে, যেই কাতাদা নবীর সঙ্গে রমজান ইফতার করে, যেই কাতাদা নবীর সঙ্গে তারাবি পড়ে, যেই কাতাদা নবীর সঙ্গে জিহাদের ময়দানে আসে, যেই কাতাদা নবীর মহব্বতে চোখের কুরবানি দিয়ে রক্ত জড়া, ওই কাতাদার চোখ যদি সেই নবী লাগায়া দেয়, আমি কাতাদা জান্নাত চাইবো কেন? জান্নাত আমার জন্য অবধারিত হয়ে যাবে। আরো চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এ আমার যুবক ভাইরা গো, ও বন্ধুগণ, এবার যুদ্ধের ময়দানে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে দাঁড়ায় রইল। ঠিক ওই মুহূর্তে দুইটা সন্তান, একটার নাম হলো মাস আর একটার নাম হলো মুআব্বিস। এই দুইটা সন্তান আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, যাইয়া ডাক দিয়া কয়, ও নবীর সাহাবী, আপনারা সবাই রক্ত দিতেছেন, আপনারা সবাই ঘাম জড়াইতেছেন, আপনারা অনেকে শহীদ হইতেছেন, আমরাও তো যুদ্ধের ময়দানে আসছিলাম, আমরা দুইজন জানতাম চাই, আমরা দুই ভাই জানতাম চাই, এই এই কাফেররা যারা আমার নবীর বিরুদ্ধে তলোয়ার ধরছে, কাফেরদের মধ্যে বড় সেনাপতি আবু জাহিল্লাটা কই? আবু জাহিল্লাটা কোথায় আছে দেখাইয়া দেন না। এবার দুইটা সন্তান যখন তার দুইটা সন্তানকে দেখাইয়া দিল, এই দুইটা সন্তান তাকায়া দেখতেছেন ওই যুদ্ধের ময়দানে আবু জাহিল একটা উঁচা ঘোড়ার উপরে দাঁড়ায়া দাঁড়ায়া দিক নির্দেশনা দেয়। এবার দুই ভাই পরামর্শ করে, ও ভাই রে, আমরা তো শক্তি নাই, পাথর আলগাইব কেমনে, আমরা তো সামরিক যোদ্ধা নয় যে যুদ্ধ করব কেমনে, যেহেতু যুদ্ধের মধ্যে একটা মতলব নিয়ে আইছি, আবু জাহিল্লারে খাওন লাগবো। ও ভাই, এই দুইটা ভাই আবু জাহিল্লার ঘোড়ার দিকে যাইতেছে, এক ভাই আর এক ভাইরে কয়, ভাই রে, তুই দিবি ঘোড়ার পায়ের মধ্যে কূপ, আমি দিব আবু জাহিল্লার পায়ের মধ্যে কূপ। আবার দুইজন ছোট ভাই আস্তে আস্তে আবু জাহিল্লার কাছে গেছে, যাইয়া এত বড় ঘোড়ার পায়ের হাঁটুর মধ্যে ঘোড়ারে কূপ দিল। কূপ দেওয়ার পর আবু জাহিল্লা কয়, কেডারে? এই কথা যেই মাত্র বলছে, এবার ওই ভাইটা লাফ দিয়ে আবু জাহিল্লারে কূপ দিয়া নিচে ফালাইয়া দিছে। নিচে যখন ফালাইয়া দিল, আব্দুর রহমান ইবনে আউফ কয়, ভালোই তো হইছে, এতক্ষণ লাইন পাইছিলাম না, এখন লাইন পাইছি। এরপরে তিনজন মিল্লা আবু জাহিল্লারে বিদায় কইরা দিছে। আমরা ইসলামের কথা বলতেছি, এই জায়গা থেকে আমরা রাজনীতির ট্যাগ দিবেন না। উনপঞ্চাশটা রাজনীতি দল আছে, যার জন্য মন চায় রাজনীতি করুক, আমার কোনো আপত্তি নাই।
যখন আপনি রাজনীতি করতে যাই আর ধর্মের মূল আদর্শের মধ্যে আঘাত করবেন, যেহেতু আমরা ধর্মের চর্চা করি, ধর্ম নিয়ে গবেষণা করি, ইসলাম একটি শান্তির ধর্ম, উনপঞ্চাশটা রাজনীতি দল সঠিক ইসলামের মেসেজ হৃদয়ে লালন করতে হবে। আপনি যখন ভিন্ন একটি এজেন্ডা বাস্তবায়ন করে ইসলামের মৌলিক আদর্শকে দাফন করে মানুষদেরকে বিভ্রান্ত করবেন, ওই সমস্ত মানুষদেরকে বিভ্রান্তের হাত থেকে বাঁচাতে গিয়ে আমরা ধর্মীয় যুদ্ধ হয়ে মাঠে অভ্যুত্থান করবো। কথা বলেন ঠিক কিনা?
এটাই হলো বদরের রমজানের চেতনা। যে ঘটনাটা বলছি, এই ঘটনাটা রমজান হয়েছে, এ আবার সত্তরই রমজান হয়েছে। কতই রমজান? কতই রমজান? সত্তরই রমজান হয়েছে, বদর দিবস। আল্লাহু আকবার কর না কেন? আমাকে কেউ ট্যাগ লাগাবেন না, ট্যাগের রাজনীতি তাহেরি করে না।
আল্লাহ কাউকে ক্ষমতা দেয়, কাউকে নেয়, এটা কোরআনে আছে। কথা বলেন ঠিক কিনা? কেউ আসবে, কেউ যাবে, কিন্তু আমি যখন দেখব ইসলাম শান্তির ধর্ম, মোস্তফার আদর্শকে দাফন করার নীল নকশা আঁকা হবে, কে কি বলবে জানি না, কিন্তু আমি ঘরে বসে থাকবো না। এই কথাগুলোকে আমি নতুন বলি, আগেও বলছি কিনা? আগেও বলছি কিনা? এমনি কি আপনারা আমাকে পছন্দ করেন? আমরা খাজা বাকি বিলার উত্তরসূরি, আমরা আল্লামা শহীদ ফারুকের উত্তরসূরি, আমরা ইমানি হুসমাম হুসাইনি চেতনায় কথা বলি, আমরা লাল চক্ষুকে ভয় পাই না, কারণ আমাদের চোখের মধ্যে আছে মদিনার সবুজ গম্বুজের দৃশ্য। কথা বলেন ঠিক কিনা? এগুলো আমি কিছুই মনে করি না। আমি একবার বলছি, বারবার বলছি, সর্বোচ্চ জায়গায়ও বলছি, যতটা মাজার ভাঙছে প্রত্যেকটা মাজার বানায় দেন। যে সুর বাটফারগুলো মাজারগুলো ভাঙছে, ভিডিওগুলো আমার কাছে সংরক্ষণ, আমার কাছে আছে উনানব্বইটা মাজার ভাঙচুর সুরদের সুরদের ভিডিও, এগুলো সব ল্যাপটপে থয়ে দিছি। সুরারাজা ভাঙছে সব ল্যাপটপে রাখছি। কানটা দইরাই না বিচার করব, কানটা দইরা দইরা। তোর কোন বাপে পাঠাইছে ভাঙবার জন্য, সে বাপের নাম কর, করলে তোর সাইডা দিব। কথা কোন ঠিক না বেঠিক? সাহসটা কত বাবা শাহজালাল, যেই শাহজালাল ইয়ামন রহমতুল্লাহ তিনশো ষাট আউলিয়া না আসতে পারে, দুটি কাপড় পরতে পারে, এই শাহজালাল ইয়ামন রহমতুল্লাহ আইসা আমাদেরকে ইসলামের রূপরেখা আমাদের সামনে তুলে ধরছেন। সে শাহপরানের মাজার বাঙ্গার দুঃসাহস করে কে দিছে? সুন্নিরা এই জায়গায় এক থাকবেন। এরপর আপনি যেদিকে যান আমার আপত্তি নাই, মৌলিক জায়গা হলে ইমান, ঠিক কিনা? বুট একদিন, ইমান প্রতিদিন, ইমান প্রতিদিন। এই জায়গায় চেক দিয়ে রাখতে হবে, যেখানে দুশ্মন যাতে আমাদের ইমানকে লুণ্ঠন করতে না পারে। কথা বলেন ঠিক না ঠিক? তবে একটা কথা আমি বলি, এই যে কথাটা বলে ফেলি, একটা মসজিদের একটা উজুখানা মনে আছে, ওই তো নি, এই উজুখানাটা একটু করে লেছি হাজান কয়ো, এই উজুখানাটা করে লেছি, শান একটা না তিনটে হইব, টাকা দিতা নি, আসতে জিকির হইতো নি ইনশাল্লাহ।
ইন্ডিয়ার থেকে দুইজন ভাই আইছেন, ইন্ডিয়াতে একটা মসজিদ ভাঙাইছে, এগুলো আপনারা দেওয়া হয়েছে দোয়া করার লাগে।
ইন্ডিয়া থেকে ইন্ডিয়া থেকে এক ভাই আইনা আমারে,
আপনারা দেওয়া হয়েছে, আমার হয়েছে মসজিদ ভাঙাইছে, ওটা লাগে দোয়া আল্লাহ তারা হেদায়েত করে।
আচ্ছা আল্লাহ যেন ইন্ডিয়ার মুসলমানদেরকে হেফাজত করে, আমিন কোন।